যে সমস্ত সাহাবাই কেরাম কষ্ট স্বীকার করেছেন, যদিও আমরা সকল সাহাবাই কেরামকে শ্রদ্ধার সাথে স্মরণ করি, কিন্তু যারা শুরু লগ্নে কষ্ট করেছেন ইতিহাসের মধ্যে এদের নাম বারবার আছে। এজন্য এই মাদ্রাসার শুরু লগ্নে আপনারা যারা জড়িত হয়েছেন এটাকে আপনাদের নিজের সৌভাগ্যের কারণ মনে করেন। আপনার মাধ্যমে একটা প্রতিষ্ঠানের সূচনা, আপনার মাধ্যমে একটা প্রতিষ্ঠান শুরু হয়েছে, এটা শুকরিয়ার বিষয় আলহামদুলিল্লাহ। এবং মাদ্রাসার সূচনাতেই ছাত্র বেশি। বাহ্যিক দৃষ্টিতে একটা প্রতিষ্ঠান দিন দিন তরাক্কি হওয়ার জন্য যে কারণগুলো দরকার, আলহামদুলিল্লাহ আমি আরো একদিন আসছি, বড় হুজুরের সাথে কথা হয়েছে, আজকে আসলাম। বাহ্যিক দৃষ্টিতে একটা প্রতিষ্ঠান আগানোর জন্য যেভাবে দরকার, এখানে অনেকগুলোই আছে। এটা চৌরাস্তা, একটা সুন্দর নামকরণের দরকার, মাদ্রাসা বড় হওয়ার জন্য একটা সুন্দর নাম আছে এখানে। একজন ত্যাগী পরিচালকের দরকার, একজন ত্যাগী পরিচালক পাওয়া গেছে। এবং ছাত্র দরকার, ছাত্র এখানে যথেষ্ট আছে আলহামদুলিল্লাহ। দাতাদের মধ্যে যারা আমরা নাম শুনছি ওনারা অবশ্যই দিন প্রিয় আলহামদুলিল্লাহ। এখন ওনাদের আরেকটু কোরবানি করতে হবে, মাদ্রাসার স্থায়ী জমির দরকার। আমি মনে করি ওনারা এই সৌভাগ্যটা যদি অর্জন করে নিতে পারেন, আমরা চাই যে মাদ্রাসার জমিদাতাদের মধ্যেও তারা থাকুক। এজন্য মাদ্রাসার স্থায়ী জমির ব্যাপারে মাদ্রাসার দাতা যারা আছেন ওরা ফিকির করবেন। আমরা যারা বহিরাগত আছে আমরা হয়তো সার্বিক কিছু সহযোগিতা করতে পারি, কিন্তু জমির ব্যাপারে বড় কোনো বিষয় তো এটা আমাদের পক্ষে সম্ভব না। আর এখানে অন্যরা আসে যদি বড় কিছু করে, এটা আমি মনে করি সদরি ভাইদের জন্য খারাপ। তা আমরা মনে করি জমিদাতাদের মধ্যে সদরি ভাই যারা আছে ওনারাই থাকুক, ওনাদের অবস্থানও আছে আলহামদুলিল্লাহ। ইচ্ছা করলে এই মাদ্রাসার জমির ব্যবস্থা ওনারা করতে পারবেন। আর ঘরের বিষয়টা আমরা তো দোয়া করব এবং আমাদের অবস্থান থেকে সহযোগিতাও করব। বাকি বিভিন্ন সংস্থা যেহেতু আছে, আমাদের মাদ্রাসা বাটিরটাক বড় মাদ্রাসা তো আমরা দেখছি ওদিন গভীর নলকূপ, এই 3 ঘন্টা আগে আসি ম্যাপ নিচে, 3 ঘন্টার মাথায় আসি কলের ব্যবস্থা হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ।
তো এই ব্যাপারে আমরা বিভিন্ন ওলামায়ে কেরাম যারা বিভিন্ন জন বিভিন্ন সংস্থার সাথে জড়িত আছে, এই ব্যাপারে আমরা বড় হুজুরকে
সহযোগিতা করতে পারি নলেজ গুলা দিয়ে। আর মাহফিল যে বিষয়টা, এটা মাদ্রাসা পরিচিতর একটা মাধ্যম হইতে পারে, একটা মাহফিল
এই করা যেতে পারে। যেহেতু মাদ্রাসা লগ্ন, মাহফিল করতে গিয়ে ব্যয়বহুল খরচ না করে স্থানীয়দেরকে গুরুত্ব দিয়ে বুজুর্গ কোনো আলেমকে, যেহেতু মাদ্রাসা সূচনা লগ্ন, তো এই ব্যাপারে আমার কাকা বলছিল বক্তার ব্যাপারে পরামর্শ দেওয়ার জন্য। আমরা মনে করি কমলনগর হুজুর যতদিন আছে, হুজুর তো বুজুর্গই, হুজুর থাকা অবস্থায় এখানে অন্য কাউকে বিকল্প চিন্তা না করাই উচিত। আল্লাহ হুজুরের না খায়াত দান করুক, হুজুরকে আনা যেতে পারে, বাকি আলোচনা করার জন্য অন্য কাউকে নিতে পারেন। এই ব্যাপারে আমি একজন বুজুর্গ আলেমের কথা বলতে পারি, যদিও উনি নওজোয়ান, আমাদের লালপুর মাদ্রাসার বড় হুজুর বুজুর্গ আলেম, হুজুরকে আনা যেতে পারে। আর মাদ্রাসার দিন দিন সার্বিক উন্নতি আমরা আসি যাই। আসলে এলাকার ওলামায়ে কেরামের সবচেয়ে বড় যেটা, সেটা হলো আসি দেখাশোনা করা। কারণ ওলামায়ে কেরাম বড় লেভেলের কি দিবে এটা আমরাও জানি। তো বাকি একেবারে দিব না এমন না, সাখাওয়াতি এটা ওলামায়ে কেরামের মধ্যে আসা দরকার। একটু।